নমস্কার বন্ধুরা, আপনার সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম গড়াই গার্ডেনের পক্ষ থেকে। তো বন্ধুরা, থিম আর টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে মিলিবাগ মিলিবাগ কিভাবে ঘরোয়া ঘরোয়া উপাদানে কি করে গাছ থেকে ক্লিয়ার করবেন সেটাই আমি দেখাবো। মাত্র পাঁচ টাকা খরচ করলেই হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি আজকে পেঁপে গাছ নিয়ে দেখাবো। তো বন্ধুরা, পেঁপে গাছে দেখুন কীরকম পরিমাণে মিলিবাগ, সাদা মাছির উপগ্রহতে কীরকম গাছের কি অবস্থা দেখুন। তো আমাদের সবচেয়ে প্রথমে কি করতে হবে, আমাদের যেখানে যেখানে মিলিবাগ হয়েছে হালকা করে একটু ওই জায়গাগুলো একটু মানে কিছু দিয়ে একটা খুশিয়ে দিতে হবে, ছুরি দিয়ে বা কিছু দিয়ে। আর দেখুন এরকম ধরনের যেখানে যেখানে আপনারা ডাল পাবেন অবশ্যই ডালগুলো ফেলে দেবেন গাছ থেকে। উপরের চারটে পাঁচটা ডাল রেখে বাকি যে যেগুলো দেখবেন এরম অবস্থা, ডালগুলো সম্পূর্ণ ভেঙে ফেলে দেবেন। তো বন্ধুরা দেখুন, গাছ পাতাগুলো দেখুন, পাতাগুলোর কি অবস্থা দেখুন। দেখুন আপনারা যদি এরম হয়ে থাকে অবশ্যই এরমভাবে করবেন, একদম এরমভাবে পরিষ্কার করে নেবেন একদম। তো যে পাতাগুলো খুলে ফেলছেন অবশ্যই দূরে ওগুলো ফেলবেন। তো বন্ধুরা, রাসায়ন জিনিস না দিয়ে আপনার ঘরোয়া ঘরোয়া উপাদান দিয়ে আপনাদের করতে হবে। কেন ফালতু খরচ করবেন, এইটাই ওর থেকে ভালো কাজ হয়। অবশ্য ঠিকঠাকভাবে ব্যবহার করতে হবে জিনিসটা, ঠিকঠাক কীরমভাবে করতে হবে, করলে একদম দুর্দান্ত ফল পাবেন। একবার এক থেকে দুদিন দেবেন, একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে। আর ফুল গাছে যদি আপনি এটা ব্যবহার করতে চান, ফুল গাছে এটা যা আমি দেখাবো যে জিনিসটা সেগুলো ফিফটি পার্সেন্ট, যা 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 ভাগগুলো আমি দেখাবো সেটা টোটালি ফিফটি পার্সেন্ট করে ফুল গাছে আপনারা দিতে পারেন। অবশ্যই বিকেলবেলায় দেবেন বন্ধুরা, দিনের বেলায় দিলে গাছ পাতাগুলো নষ্ট হয়ে যেতে পারে, জ্বলে যেতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, আমি এই পাতাগুলো অবশ্য ফেলে দিচ্ছি, পাতাগুলো ভেঙে ফেলে দিচ্ছি যে পাতাগুলো হয়েছে। তো বন্ধুরা, ভালো ফলের জন্য ভালো খাবারও দিতে হবে। ভার্মি কম্পোস্ট দেবেন, এক ইঞ্চি দূর থেকে দেবেন। আর চলুন এবার আগে আপনি ওষুধটা আগে বলে দিই কী জিনিস ঘরোয়া জিনিসে আপনি করবেন। তো বন্ধুরা, এক চামচ কাপড় কাচার সাবন দেবেন, এক চামচ হলুদ গুঁড়ো দেবেন, এক চামচ লঙ্কা গুঁড়ো দেবেন, আর হ্যান্ড ওয়াশ হ্যান্ড ওয়াশ দেবেন এক চামচ পরিমাণ। তো ফুল গাছে টোটালি এটা হাফ হয়ে যাবে। আমি এটা বন্ধুরা দু লিটার জলে এটা ছাঁকনির মধ্যে দিয়ে আমি ছেঁকে নেব, তার কারণ না তো স্প্রেতে আমাদের আটকে যাবে, তাই তো। ছাঁকনির মধ্যে ভালো করে দিয়ে দেবো, দিয়ে একদম ভালো করে গুলে নেবো। আর কোনো মগের মধ্যে একটা নিয়ে নেবেন, যাতে মগের একটু ভর্তি অবধি একটু জল নিয়ে নেবেন, তাহলে কী হবে, একটু আঙুল দিয়ে একটু গোলালেই সম্পূর্ণ ভালোভাবে গুলে যাবে। এটা দিয়ে দিলে বন্ধুরা একদম জাদুর মতন কাজ করবে, একবার দিয়ে দেখুন।
তবে ঠিক করে দিতে হবে। কীরকম দেবেন, যে পাতাগুলো দেখবেন হয়ে আছে সেই পাতাগুলো উল্টে পাল্টে একটু চারিদিকে দিয়ে ভালো করে স্প্রে করে দেবেন। তো এরমভাবে আমি গুলে নেব। হ্যাঁ, যে বলছিলাম খাওয়ার, খাবার কি দেবেন? খাবার দেবেন আপনারা দেবেন গোবর সার, অবশ্যই এক বছর পুরনো, আর না হলে আপনি দেবেন ভার্মি কম্পোস্ট দেবেন। ও যেরম গাছ থাকবে আপনার দু দু মুঠো, তিন মুঠো কি চার মুঠো পরিমাণ এক ইঞ্চি দূর থেকে দেবেন। তো বন্ধুরা, এই আমি ছেঁকে নিলাম। তো এটা যতটা পরিমাণ হয়েছে এর মধ্যে আমি টোটালি সব মিলিয়ে দু লিটার জল এটাই করব। আমি স্প্রের মধ্যে ঢালছি, টোটাল দু লিটার জল করব। করে এগুলো আমি স্প্রে করে দেবো গাছে। তো একদিন দেবেন, দিয়ে আর একদিন মধ্যেখানে গ্যাপ দেবেন, তারপরে আবার একদিন করবেন। তো দেখবেন এরমভাবে একদম স্প্রে করে নিতে হবে গাছগুলো। দেখুন কিরম পরিমাণে। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না তো কোনো একটা জায়গা মিস হয়ে যাবে। তো বন্ধুরা, শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন, যাতে ভিডিও পরের ভিডিওটা বানাতে আমি মোটিভেট পাই। তো দেখুন যে যে জায়গাগুলো মিলিবাগ ছিল সেই জায়গাগুলো দেখুন লাল হয়ে গেছে অলরেডি, ওগুলো মরে একদম ভূত হয়ে গেছে। তো বন্ধুরা, এরম পরিমাণে দেবেন, দিলে একদম পুরো দেখবেন খুব সুন্দর আপনাদের পেঁপে গাছ। এরকম পেঁপে গাছ অবশ্যই মিলিবাগ জাত পোকার আক্রমণ হয়, আক্রমণ হলে গাছ কিন্তু শেষ হয়ে যায় পুরো, যদি না যদি এরমভাবে তার প্রতিষেধক ব্যবহার করুন, ব্যবহার যদি না করেন। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্টে জানাবেন।